ভাই দিয়েন না ভাই, প্লিজ। এরকম করলে কিন্তু ভাই আর দিব না। আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, আবারও চলে আসছে দেখেন অসংখ্য ভাই এই পরীক্ষা দেখার জন্য অপেক্ষা করতেছে। তো ভাই দুধ কার ভাই?
দুধ এই লোকের আপনি পরীক্ষা করেন।
আপনার প্রতিদিন কত কেজি বেচেন?
এই তিরিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা এরকম।
তিরিশ তিরিশ থেকে পঁচিশ কেজি দুধ দিল, তাই না?
হ্যাঁ, নিজের গাভীর, নিজের গাভীর।
নিজের গাভীর? নিজের গাভী।
আমি গরুর তোলা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যাক, আমরা একটু পরিমাপ করি। আপনারা রাস্তাটা ক্লিয়ার দিবেন, রাস্তা ছেড়ে দিবেন, ঠিক আছে? ওইদিকে যেহেতু মেন রোড, আমরা এটা কি গরুর দুধ ভাই?
অস্ট্রেলিয়া ফিজিয়ান,
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান নাকি? আচ্ছা সমস্যা নাই, আমরা সকলের সামনে একটু পরিমাপ করি, দেখা যাক।
ফিজিয়ান।
দেখা যাচ্ছে এটা দুধটা ঠান্ডা, তাই না? হাত দেন,
ঠান্ডা। কি নম্বর ছিলাম
ঠান্ডা। ঠান্ডা হিসাবে আপনার পঁচিশ পার্সেন্ট লেখাটা বেশি থাকার কথা, কিন্তু তিরিশ পার্সেন্ট থাকার কথা ঠান্ডা হিসাবে। আছে এখানে পঁচিশ পার্সেন্ট লেখা তলিয়ে গেছে, এখানে পানি আছে। আচ্ছা আমি আরো একটা পরিমাপ করব। আস্তে আস্তে আপনারা আপনারা অত পানি নাই, হালকা হালকা, অত পানি নাই। আমি বলবো এটা মুখা লাগান, কার ভাই এটা?
আর দু একটা, আর দু একটা দেন।
এটা মুখা লাগান। আমরা এটা একটু পরিমাপ করি। দয়া করে আপনার রাস্তাটা ছেড়ে দিবেন ভাইরা, রাস্তাটা ছেড়ে দিবেন। এটা গরম, তাই না? এটা গরম, আচ্ছা সমস্যা নাই, এটা গরম।
এটা গরম।
গরম হিসাবে থাকার কথা পঁচিশ পার্সেন্ট, গরম হিসাবে মাপ আসছে বিশ পার্সেন্ট। দেখাও সবাইকে, ক্লিয়ার দেখা গেছে? দেখা গেছে ক্লিয়ার? আপনারা কেউ কোনো কথা বলবেন না। যদি আপনারা কথা বলেন তাহলে আমি কিন্তু এই কাজটা করতে পারবো না। আর দয়া করে রাস্তাটা ছেড়ে দেবেন। আমি আসছি শুধু আপনাদের ভালোর জন্য। এ যাবত আমি এখানে ষাটটা বালতি দিয়েছি, আরো পাঁচটা বালতি নিয়ে আসছি, এগুলো আপনাদের জন্যই ভাই। এটার মধ্যে পানি আছে, আমি আরো একটা পরিমাপ করব। এটা এটা মুখা লাগান ভাই, এটা মুখা লাগান, এটা মুখা লাগান না, ঠান্ডার একটা দিই। এটাও গরম, এটাও পঁচিশ পার্সেন্ট অনেক তলে গেছে, আপনি দেখেন। আসতে তারা হয়তো করা যাবে না। হ্যাঁ যাও পিছিয়ে এখন তুমি। তাইলে আমরা এ যাবত তো তিনটা পরিমাপ করছি, তিনটার মধ্যে পানি পাইছি, কম আর বেশি। আচ্ছা ঠান্ডা একটা দুধ দেন তো দেখি, ঠান্ডা। এটা মুখা লাগান, এটার ভাই মুখা লাগান আপনি একটু পিছিয়ে। এটা ঠান্ডা তাই না? এটা অ্যাকুরেট মাপটা আসবে।
এটার মধ্যেও পঁচিশ পার্সেন্ট লেখা তলিয়ে গেছে।
ভাই, আমি গরু সবসময় তোলা খাওয়াই আমার যেন।
কি খাওয়ান? এটা মুখে লাগান, আর পরিমাপ করতে হবে না। দেখান তো দেখি, দেখি এখান থেকে। আপনারা কেউ কথা বলবেন না, আপনারা ঠান্ডা একটা দেখবেন তো ভাই। আপনারা কেউ কথা বলবেন না ভাই। এটা মুখটা খুলেন ভাই, এটা মুখটা খুলেন। এটা পরীক্ষা করলে আমি এখানকার মতো শেষ দিব ইনশাআল্লাহ।
এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ।
দেখেন ঠান্ডা হিসাবে এটাও পঁচিশ পার্সেন্ট দাগটা তলিয়ে গেছে। আপনি দেখেন আগে ভাই, ঠান্ডা হইলে মাপ হয় তিরিশ পার্সেন্ট। তো যাই হোক, আমরা এই বাজারের মধ্যে দুইটা বাজারে, পিছনে এমসি বাজার এবং কি নয়নপুর বাজার, দুইটা বাজারে যতগুলা পরিমাপ করছি আমরা সবগুলোই ভালো পাইছি। শুধুমাত্র এই বড় ভাইয়ের গাভীর দুধটা আমরা ভেজাল পাইলাম। ভেজাল কি পরিমাণ? কোনটার মধ্যে পানি আছে আড়াইশো গ্রাম আর কোনটার মধ্যে পানি আছে একশো গ্রাম। তো বড় ভাই, এই কাজটা কিন্তু করা যাবে না।
ভাই, আমি আমার নিজে গরুর তোলা খাওয়াই সবসময়, আমার নিজে খামার আছে, আমি চ্যালেঞ্জ করে আমার দেখাতে পারি না।
কাঁচা ঘাস খাওয়ালে দুধ পাতলা হয়। তা দর্শক বন্ধুরা, বৃষ্টির কারণে আমরা এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। না ভাই, না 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 ভাই, থাক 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 ভাই ভাই ভাই, এরকম করা যাবে না। না, না, ভাই, এরকম করা যাবে না ভাই। আমি কি বলি, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, বুঝতে পারছি। সকলের দুধ ভালো, আপনি এখন থেকে ভালো বেচবেন, বলেন ভালো বেচবেন, ওইদিকে তাকায় বলেন ভালো বেচবেন।
জি ভালো বেসবো,
পাবলিক কিন্তু খেপে গেছে, ওই দেখে মাথা দিবে আপনার।
সমস্যা
তাহলে এখন থেকে ভালো বেচবেন, হ্যাঁ? ওই দিক তাকান, ওই দিক তাকান, ভালো বেচবেন ভাই।
ভালো বেসবো।
ভাই কিছু বললেন থাক, উনি ভালো বেচবে, থাক ভাই কিছু বললেন না, ঠিক আছে? নেক্সট থাক থাক, যাই হোক, আজকের মতো আজকের মতো মাফ করে দেন। উনি নেক্সট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সবাইকে বলেন আমি আর পানি দিব না, বলেন বলেন পাবলিক খেপে গেছে। থাক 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 ভাইরা, থাক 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 থাক, ওটা করা যাবে না। আচ্ছা আচ্ছা, আর দিবে না ভাই, ভাই থাক ভাই, থাক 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 ভাই, থাক থাক, একটা দিন একটা দিন থাক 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 থাক, একটা দিন থাক, এক মিনিট ভাই ভাই ভাই, এটা আইন না না থাক থাক, আমি আমি মাপ চাই, আমি মাপ চাই ভাই, আপনাদের কাছে আমি মাপ চাইলাম ভাই, ভাই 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 দিয়েন না ভাই প্লিজ।
আপনি বুঝতেন না,
এরকম করলে কিন্তু ভাই আর দিব না। এটা ঠিক হয় নাই ভাই, এটা ঠিক হয় নাই।
আপনার মনে হয় জীবনে ভালো হইব। আমি দুধ না শান্তি পাইছি না কতদিন।
আমরা তোলা খাওয়াইছি ভাই গরুর ভাই।
আপনারে বাঁচাবার যায় দেখেন, চোর বাঁচাবার যায় আমি নিজে ভিজে গেলাম। তা ভাই আপনার এটা।